ভাইরে, ফেসবুকে ভিডিও বানাই দেইখা অনেকে অনেক কথা বলে, এটা তো খারাপ কাজ না রে ভাই। এই ফেসবুকে তো চুরি করে বাটপারি করে খাই না ভাই। মানুষের সাথে ভালো কথা বলি, দুইটা ভিডিও বানাই, এতে যদি আপনার ছোট ভাই বাইরে আমেরিকা থেকে যদি ডলার কামাইতে পারে, সেটা তো ভালো কথা, সেটা আপনাদেরই একটা সুনাম। তো আপনারা অনেকে অনেক কথা বলেন, এগুলা না বলে ভাই, আমারও একটা ইচ্ছা আছে যে ফেসবুকে কাজ করে কখনো যদি কোনো দিন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, আমারও এরকম একটা ইচ্ছা আছে। মানুষ যতই সমালোচনা করুক, মানুষের চিন্তা আমি কখনো করি না। কেন করব? সমাজ তো কখনো আমারে খাওন দিবে না। আজকে আমি না খায়া থাকি, আমারে তো সমাজ খাওন দিবে না। আজকে আমি বিপদে পড়ি, আমারে তো কেউ সাহায্য করবে না। তো আমি সমাজের চিন্তা কেন করব? তো মানুষ প্রবাস যায় কেন? প্রবাসে তো যায় টাকা ইনকাম করে। প্রবাসে টাকা ইনকাম করে তো বাংলাদেশের রেমিটেন্স বাড়ায়, রেমিটেন্স যোদ্ধা। তো এই ফেসবুকে যারা ভিডিওতে কাজ করে, যারা ইনকাম করে, এটাও কিন্তু একটা দেশের একটা গর্ব। এটাও আপনার বাংলাদেশের একটা রেমিটেন্স যোদ্ধা। তো এটা খারাপ নজরে দেখার মতো কিছুই না ভাই। আপনারা অনেকে অনেক কথা বলেন, এগুলা না বললেও পারেন। তো আমার কথা হয়েছে, কাজ করতাছেন, ধৈর্য ধরে কাজ করেন। মানুষ অনেকে অনেক কথা বলবে, কখনো মানুষের কথা শুনবেন না। মানুষ যতই বলুক, একদিন যারা আপনারে নিয়ে সমালোচনা করবে, দেখবেন এক সময় আপনি যখন সাকসেস হবেন, সেদিন তারাই বুকে জড়ায় নেবে। তো আমার কথা হয়েছে, আপনারা কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন, একদিন আপনি সফল হইবেন। সেই আশায় আমিও কাজ করি। আপনারা সবাই দোয়া করবেন, সবাই আমার ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে লাইক করবেন, আপনারা সুন্দর একটি কমেন্ট করবেন, আর আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।